এইখানে বসেন, এইখানে বসেন, এইখানে এখানে, এই যে এনে বসবো আমরা, এইখানে এইখানে বসবো, এইখানে এইখানে, এই যে এখানে বসেন আপনি, এখানে বসবেন।
ও একটা পাইনি ওই জায়গায়।
না, এটা না, এটার কথা।
এই যে কার ভক্ত? লাল কাপড় কিনছেন? কাপড় নাই এর জন্য লাল কিনছেন? হ্যাঁ, খালি না কন কে? কি না কন? হ্যাঁ, বাসা কোথায় আপনার? জুতা কিনে দেই, জুতা কিনছেন? হ্যাঁ, খালি না কন কে? কি না কন? হ্যাঁ, শুনেন শুনেন, কিছু খান, খাবেন? কিছু খাবেন? খান, খাইলে কিছু খান। হ্যাঁ, আরে খান ভাই, আপনারা দোকানের লোক না, আপনারা জিগান দেন কিছু খায় কিনা। ওই খালি দেখে।
উনি আজকে 30 বছরের 30 বছরের পাগল, 30 বছরের, 30 বছরের পাগল উনি।
হ্যাঁ, 30 বছর। ও আচ্ছা,
তারপরে তুমি আচ্ছা আপনি কোথায় থাকবেন না, বলো না, বাদে কোথায়।
খাইছে রে, মানে উকুনের বস্তা, মাথায় তো অনেক উকুন। হ্যাঁ হ্যাঁ,
খাবেন কিছু খাবেন?
এগুলা খান। ওই যাই কইলো। আচ্ছা টাকা নেন, নেন টাকা নেন। হ্যাঁ, কিছুই তো নেয় না। সাইড
আরে প্রায় এনে হইয়া থাকে, প্রায় ফ্যানের উপরে হইয়া থাকবো প্রায় রাত্রেবেলা দিয়ে হইয়া থাকে। রে মামা, আমরা সন্ধ্যা পরে
চুলগুলা কাইটা দেই, উকুন তো চুলে কথা আমি তো মনে করছি কথাই কইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এই সন্ধ্যা পরে 20 টাকা দিই, এক করে যাবে।
আইন তাহলে আমাদের সাথে, আমরা কাটতে দিই, আমাদের সাথে নিয়ে কাটেন।
এই থাও কই তুমি?
হ্যাঁ, আমগো থেকে বাঁচার লেগে নিয়ে দাঁড়ায় রয়েছে, আমাদের থেকে বাঁচার জন্য এখানে এসে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ বলছো কিছু না?
না আমরা তো বিভিন্ন সময় কাজ করি, সেইটা ফলো করে কইলেই চলে যায় এখান থেকে, বুঝছেন? আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি তো, এর আগেও দুই এক দেখছে আমরা রাস্তার ভিতরে কাজ করতেছি, তো দেখে এসে সেখান থেকে চলে গেছে।
এই যে হ্যাঁ আস্তা না, এই যে এই ওই আর ওই গাছটা লাগাবে।
পরিষ্কার করে দিই আমরা।
আরে তো খা হবে বেটা,
কিছু খাওয়া দাওয়া করেন, খাইছেন? তাহলে আমরা চুলগুলো কেটে পরিষ্কার করে দিই।
এ খাবি, হিউন খাবি নি? ডান ডান।
হ্যাঁ মামা শুনেন শুনেন শুনেন, আরে শুনেন না, শুনেন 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 শুনেন, আমরা না ছাড়লে তো যাইতে পারবা না। কথা শুনো, কথা শুনেন, আমরা না ছাড়লে তো যাইতে পারবেন না রে বাবা। শুনেন শুনেন, না কিচ্ছু না, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করাই তো। ওনার মাথায় 1000-এর বেশি গুণ আছে, বুঝছেন? আমরা শুধু পরিষ্কার করে দেবো বাবা। ভয় পাইতেছেন কেন? ভয় পাচ্ছেন কেন আপনি? ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার তো কিছু নাই। সবাই বলতেছে না?
ছাড়ো এটা, ছাড়ো এটা, ছাড়ো।
তুই যা, তুই গেলে তোর লেগে ভালো হইব, তুই যা, যা, তোর লেগে ভালো হইব।
আচ্ছা ছাড়ছি, বাস ছাড়ো,
এটা ছেড়ে দে, এটা পড়ে যাবো।
এই জামা কাপড় চেঞ্জ করাইবো, চুল কাটাইবো, সব করাইবো।
ওই যে বেটা করছি লাইট মাইট সব ছুটে যাবো গা, যা তুই যা,
আপনার চুল কেটে পরিষ্কার করে দেবো, আপনার কোনো তো কষ্ট দিব না আমরা।
তোর দেখতে সুন্দর দেখা যাবে।
এই যে এইখানে বসবো আমরা, এইখানে বেশি দূরেও যাবো না। আপনিই যান, আপনিই যান, আপনিই যান, আমরা ধরলাম না, আপনিই যান, ঠিক আছে?
যাও যাও যাও, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যাও।
ভয় পাওয়ার কিছু নাই, যান আপনি ওই যে ওইখানে যান। ওইখানে রাস্তাটা তো, এখানে মানুষজন না, ওইখানে বসেন, আমরা পরিষ্কার করে দেবো, আর কিচ্ছু করবো না। হ্যাঁ বসেন বসেন এখানে গিয়ে,
শেভ করাইবো, গোসল করাইবো, আর কিচ্ছু করবো না, খাওয়াইবো।
বুঝছেন না? আচ্ছা গোসল করা লাগবে না, আচ্ছা গোসল করা লাগবে না, খালি চুল কেটে দিই।
আচ্ছা ঠিক আছে, চুল কাটাইবো,
কাটতে দিই, কাটতে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরো, ধরিস না, ধরিস না, ধরা লাগবো না, ধরা লাগবো না, আর ধরা লাগবো না, আপনি এমনি এমনি আয়েন, এমনি এমনি। এই যে, এই যে এনে বসবো আমরা, এখানে, এইখানে বসবো, এইখানে, এইখানে, এই যে এখানে বসেন আপনি, এখানে বসবেন,
ও একটা পাইনি ওই জায়গায়
এইখানে বসেন, এইখানে বসেন, এইখানে, এখানে বসেন, খালি পরিষ্কার করে দেবো আপনারা, বসেন। এই ছেড়ে দিচ্ছি, বসেন বসেন
বসেন।
বসেন বসেন, আপনি দাঁড়ান, সমস্যা নেই, কিচ্ছু কথা বলবো না, দাঁড়ান শুধু।
তোরা কি মারবো? তোর চুল কেটে দিও সুন্দর করে।
আপনার চুলে কয়েক হাজার উকুন আছে, দেখছেন?
আপনি মেশিন ব্যাগে মেশিন
কথা কইতে আরো যাবা ও মানুষকে কথা পারে।
না কথা কইতে পারে, সুন্দর কথা কইতে পারে। শুধু চুল কেটে দেবো, শুধু চুল কেটে দেবো, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। সবাই ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, চুল কেটে দেবো খালি।
এই করবো না, মানতো না, মানবো না, মানবো না।
আচ্ছা এই দেখেন, এই চুল কেটে দেবো খালি, চুল কেটে দেবো।
আরে
তুমি হাত ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো,
আরো মানুষ ধরবো কিন্তু, আরো মানুষ ধরবে, খালি চুল কেটে দিব,
হ্যাঁ, কিছু করবো নাকি?
কিচ্ছু করবো না।
কিচ্ছু করবো না, ছেড়ে দে তোরা, ছেড়ে দে।
তোমার কি কাটতে জব করতেছে নাকি?
আপনি শুধু পরিষ্কার করে দিতেছে, বুঝেন নাই? আপনার মাথার গোড়ায় কয়েক হাজার উকুন আছে, দেখছেন? এই যে উকুন,
এই যে ঘুমটাই বাস করে তো তোমার মোবাইল।
দেখছেন উকুনের বাসা। একটু বসেন, সুন্দর করে কেটে একটু বসেন, ছেড়ে দেন, এই মামা ছেড়ে দেন। ফোন আপনার কাছে না? দেখছেন উকুন, এই দেখেন, বুঝে না সবাই তো, মারে ইয়া করে, বুঝেন নাই? পাগল তো আর কেউ ভালো চোখে দেখে না, বুঝেন নাই?
আসলে এরা এরা সমাজে সবসময়
এর জন্যই এরা ভয় পায়, কিছু একটা হইলেই মনে করে না কি দেখি জানি। আপনার বাসা কোন জায়গায়? হ্যাঁ দেখছেন কত উকুন? হ্যাঁ না, এর তো মাথায় শ্যাম্পু করে রেগুলার, মাথায় শ্যাম্পু করে। এত পরিষ্কার কিভাবে হয় যদি বাসা বাড়ি না থাকে?
মাথা সিল্কি।
কি পরিষ্কার হয়, ভালো লাগতেছে নাকি?
এই লাল কাপড় পরছেন কি আপনি? দাঁড়ান দাঁড়ান, দেখছেন কি পরিমাণ ময়লা? নতুন একটা বয় আপনার কাপড় দিয়ে দেয়, গোসল করবো না। হ্যাঁ শুনে শুনে নতুন কাপড় দিয়ে দেয়। মামা
গামছা দিয়ে মুছে দেন, নতুন
মুছে দেয়, মুছে দেয়, গামছা দিয়ে মুছে দেয়।
মুছে দিমু না, মুছে দিমু।
মামা মামা ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, যাও গা যাও গা যাও গা।
কিছু খাইবা?
কিছু খাইবা? এই বাবা কিছু খাবা নাকি তুমি?
টাকা নিয়ে যাও।
টাকা নিয়ে যাও।
দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
এই না না, টাকা নিয়ে যান, এই নিয়ে যান, এই যে এই নেন, এই নেন, কেউ ধরবো না, কেউ ধরবো না, এই টাকা নিয়ে যান। নাস্তা পানি খায় না আপনি, নেন, রাখেন, রাখতো না।
এবারে দে মারানি বলে এলে তোরা এম করে কালার ফুল পায়ে ধরে মহিলাকে পায়ের মধ্যে ধরে বয়ে আছে, না দিলে যাবো না। খানকির বেলা রন দিতে আছে, রন লইব না, ওই যে এরকম করে। হ্যাঁ, হাত পিঠে কাম করে না বয়ে, এইটা যাই না
আচ্ছা উনি কি হিন্দু? হিন্দু হিন্দু না, ও তাইলে কাপড় চোপড় আর আমার মনে হয় কেউ আছে। চুল দেখলাম অনেক সিল্কি, পরিষ্কার, শ্যাম্পু করায়। শ্যাম্পু না করলে এত পরিষ্কার চুল থাকে না যারা রাস্তায় থাকে তাদের।
টাকা নিয়ে যাও।
কাপড় পাল্টাই দেয়,
চল যা আমার সাইড তুলতে।
মাধ্যমে কি করবো, ওই যে হিন্দু যে পাঁচ টাকা ই খায় না, এটা লয়ে ভাই তুলে ঘুরে ওরা ওর উল্টে সেই করে নম করে।
ঘুরবো
মানে এটা করে,
হিন্দুরা ওর উল্টা নম দেয়, পায়ে ধরে নমস্কার দিয়ে করে এরপর ওরা টেয়া দেয়।
ওই যে হাতের
অন এক বেশ অন কিছু দিতেছে না, আবার ওই বেশ গেল ওর উল্টে সালাম করে। আমি প্রায় সময় হ্যাঁ
মানে এই বেশও ধরে
এই এই
এই বেশ না, ওইটা লাগাইলে ধরে,
ওই ত্রিশূল, ত্রিশূল
না, হ্যাঁ এটি লাগায়।
হ্যাঁ আমি কয়েকদিন দেখছি ওর বাড়ি হইলো ইয়ে ঋষিপাড়া,
ঋষিপাড়া বাড়ি,
হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। তাইলে বাড়ি আছে।
ও সব জায়গায় যায়, ও হলো সিটি কর্পোরেশনের মেয়র, ও সব অনুমতি।
হ্যাঁ, আবার ওই যে মেলা চিনে কোন মেলা।
আপনি চিনেন ওনাকে? আপনারা চিনেন? হ্যাঁ, আপনাদের কি আত্মীয়? হ্যাঁ, আপনার ভাই?
আমার ভাই মসুতো ভাই, ভাই পাগল ভাই,
ও আচ্ছা আচ্ছা, অসুস্থ না? না, আমরা চুলটা কেটে দিলাম এইমাত্র, তো বললাম কাপড় চোপড় পাল্টাই দিয়ে রাজি হয় নাই।
মা নাই বাপ নাই কে নাই বুঝছেন, এতিম
ও আচ্ছা ভাই, আপনার তাইলে না?
আমার মুসত ভাই। এখন
ও আচ্ছা,
চিনে না তো,
কত বছরের পরে দেওয়া হয়েছে, কত বছর আঙ্গ মনে চিনে না মনে হয়,
চিনে না।
চিনে না তো।
চিনে না মনে হয়। অনেক বছর পরে দাদা, 2-3 বছর পরে দেখলাম, আজকে মনে হয় দেখলাম, আইসি আন্দা না দেখছি। আমার
কত বছর পরে দেখলাম।
আচ্ছা, আপনার কেমন ভাই?
আমার ওর মা আমার আপর খালা, আমার খালা তো ভাই হয়।
ও আচ্ছা, আপনার খালতো ভাই?
আজকে আমরা দাদা আমরা কত বছর পরে দেখছি, মনে হয় আঙ্গ চিনে না।
চিনলে তো কইতো, যদি চিনতো কইতো বোন কেমন আছো,
হ্যাঁ
না, আমরা মাঝে মাঝে দেখি ওনারা, এইখানে দেখি ওইখানে দেখি,
ভিক্ষা করা দাদা অনেক কত বছর আমরা মনে কত 5 বছর পরে মনে দেখলাম ভাই রাস্তা দেই না, আগে গেছে বুঝছেন।
দেই না তো। এই যে চিনলে তো খাইয়া কথা কইতো যাইতো না।
হ্যাঁ আঙ্গ চিনে না, এটা সেরে গেছে, চিনে না মনে। মাসি ডাক্তার আসছে, ওর মা নাই বাপ না দাদা কে,
শোনেন, আর বড় ভাইটা যেরকম আমার মাসির চিকিৎসার লেগে মারা গেছে না, কানা হয়ে বয়ে গেছে এখন ফল পাইছে।
ওর মা আমার মাসি, ওর বড় ভাইটা ওর টাকা পয়সা সব ওর বড় ভাই খাইছে, ওর কোত্তা বানিয়ে দিছে, পাগল বানিয়ে দিয়ে দিছে বড় ভাই।
আর হ্যাঁ টাকা পয়সা সব খাইয়া আজকে আর পাগল বানিয়ে দিয়ে দিছে ওত্তা বানিয়া।
মানে আর বড় ভাই টাকা পয়সা সব খেয়ে ফেলেছে।
হ্যাঁ খাইয়ালাই
হ্যাঁ, কিন্তু এখন সে এক চোখ কানা দেখে। উপরওয়ালা কইছে না, ছোট ভাইরে কষ্ট দিলে কি হয়, মারে কষ্ট তো মারছে কি হয়, সে বুক জ্বালা যন্ত্রণা করতেছে।
যাক, বিচার তো একজন আছে, তার কাছেই দেওয়া আর কি। যাক, এ নিয়ে এদিকেই থাকে সবসময়, বুঝছেন? 2 নম্বরের থেকে আপনার শুরু করে চাষারা এর ভিতরেই থাকে। তো আপনারা যখনই পান কম বেশি, আরে মোটামুটি চায় চায় খায় তো
না দাদা দেই না, এটা কত বছর পরে দেখলাম, না হলে 5 বছর পরে আজকে দেওয়া হইলো। হ্যাঁ চিনে না, হ্যাঁ দেওয়া হয়েছে।
5 বছর পর।
আগে তো আঙ্গ যাইতো, আমরা যেখান থাকতাম ওইখান যাইতো, দেয়া করতো যাইতো,
আগে যাইতো একটু একটু ভালো ছিল মতলব দেয়া করতো, কারণ মাথাটা সেন্টিমেন্ট ভালো না দেখে যায় না, আর কোনো সময় যায় না।
হ্যাঁ,
চিনে না।
ভাগ্য ভাগ্য না দেখলাম তো নবে না,
ও তো মার কথা বলে আমি তো তোর মাসি আইসে যাই, হ্যাঁ কয় না ভালো কয় না, আমার
আমার মা
বুঝে না,
মা আইসে।
যাইছে দেখছে যাইস।
এইদিকেই থাকে তো, মাঝে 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 এসে তার খেয়াল খবর যতটুকু পারে রাখেন।
আচ্ছা দাদা দেখেন একটু খেয়াল খাইল রাখেন, দেখে রাখেন দাদা।
আমরা তো দেখি, বললাম না আমরা সবসময় দেখি, আপনারাও দেখেন।
কে নাই ও এই তিন একবার দাদা দুইটা মাইয়া বোর করে এ তিন দাদা একবার এই।
খাবেনই না কিছু, খাইবে না, রাগ করছে।